রাজ্যে আসলেন পশ্চিমবাংলার বিজেপির লড়াকু নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। রবিবার agartala র বিমানবন্দরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যেহেতু বিজেপির সদস্যতা অভিযান চলছে, তাই রেকর্ড সংখ্যক মেম্বারশিপ করার উদ্যমী ভূমিকা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি আরজি করে নৃশংস ঘটনার কথা বলতে গিয়ে বলেন, আন্দোলন এখনো অব্যাহত রয়েছে। পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখেন তিনি। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের ব্যবসায়ী অপহরণ কাণ্ডে জড়িত পশ্চিম বাংলার তৃণমূল নেতা, পাশাপাশি পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা নিয়েও কথা বলেন তিনি।
বার্তা দেওয়ার নেই, ত্রিপুরার সব বোঝেন। এখানে মেম্বারশিপ করছি আমরা, রেকর্ড মেম্বার করতে চাই পার্টির। এবারে সমস্ত কর্মীরা তাইতে লেগে পড়েছেন, ওটা দেখাশোনার কাজ আমার আছে।
দাদা, আরেকটা প্রশ্ন, আরজিকর কাণ্ডে যে অবস্থা পশ্চিমবাংলায়, কি বলবেন আরজিকর কাণ্ডে?
আন্দোলন চলছে যতক্ষণ না দোষীরা সাজা পাচ্ছে। ডাক্তাররা এখনো অ্যাক্টিভ আছেন, সমাজের সঙ্গে আছে। এই ধরনের ঘটনা না হোক সেজন্য সবাই মিলে একসঙ্গে লড়াই করবে।
ত্রিপুরার একজন ব্যবসায়িক অপহরণ কাণ্ডে জড়িত পশ্চিমবাংলার একজন তৃণমূল,
পশ্চিমবাংলার যে আইন শৃঙ্খলার কি অবস্থা এই ঘটনা থেকে বোঝা যায়। এটা খুবই লজ্জার বিষয়। এখান থেকে ব্যবসায়ী গেছেন আর টিএমসি একজন কাউন্সিলর থেকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। সারা পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা এরকমই আছে। আর আরজিকর ঘটনাটা তারই একটা ঘটনা, তার জন্য সারা সমাজের বিরুদ্ধে লড়াই করছে।
গোটা পশ্চিমবাংলায় law and order, sir, law and order ব্যাপারে কি বলবেন?
হয়ে গেছে, হয়ে গেছে, বলে দিচ্ছি।